ছিল ঢাকা গুলশান অফিসে আমাদের পার্টির চেয়ারম্যান একটি কথাই তাদেরকে বলেছে, মনোনয়ন যাকেই দেওয়া হবে, আপনারা কোনো অতি উৎসাহে কোনো মিষ্টি বিতরণ করবেন না, কোনো আনন্দ মিছিল করবেন না। তদ্রূপ আমরা দেখতে পাচ্ছি দৌলতপুরের মাটিতে আমাদের নির্বাচনী অফিস ভাঙচুর করছে এবং ম্যাডাম জিয়া এবং আমাদের তারেক রহমানের ছবি সহ বিভিন্ন জায়গায় আগুনে পুড়িয়ে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ করছি। আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এবং পার্টির চেয়ারম্যানের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাইকে মনোনয়ন দিয়ে আবার পুনর্বাসন করবেন দৌলতপুরের মাটিতে ইনশাল্লাহ।
আন্দোলন সংগ্রাম করে আমরা বিএনপি করি, আমরা যুবদলের রাজনীতি করি। আজকে আমাদেরকে এই দৌলতপুরের অবমূল্যায়িত করা হয়। আমাদের এই দৌলতপুরের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এমনকি আমাদের নামে যে ব্যানারগুলো থাকে, ধানের শীষের ব্যানার, আমাদের তারেক রহমানের ছবি দিয়ে থাকে, খালেদা জিয়ার ছবি দেওয়া থাকে, সেই ব্যানারগুলো পর্যন্ত খুলে ফেলা হয়। আমাদের সদস্য সচিবের বাড়িতে পর্যন্ত হামলা করা হয়। আমরা বাঁচতে চাই, আমরা অধিকার চাই। আমাদের দাবি পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে জনপ্রিয়তার ভিত্তিতে আমাদের নেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাইকে সংসদে দেখতে চাই।
আমি দলের দৌলতপুর উপজেলা যুব দলের সদস্য হিসেবে বলছি, আমার বাড়িতে ককটেল বোমা বিস্ফোরণ হয়েছে, অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে তারা হামলা চালিয়েছে। আমি হামলার এবং অফিস ভাঙচুরের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যখন আমার প্রিয় নেতার ছবি সম্বলিত ফেস্টুন ছেঁড়া হয়েছে, সেই ছবিতে আমাদের দেশনায়ক তারেক রহমানের এবং মমতা মামা, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি সেখানে সম্বলিত ছিল। আমরা দেখেছি দৌলতপুরের মাটিতে, দৌলতপুর বাজারে এই অফিসের মধ্যে হামলা চালিয়ে সেই ফেস্টুন পুড়িয়ে তারা ভুরি ভোজ করেছে। এটা কোন ধরনের বৈশিকতা, কোন ধরনের নীতি ভ্রষ্ট মানুষ, যাদের হাতে দল নিরাপদ নাই। যখন দলের কেন্দ্রীয় নেতাদের ছবি ছেঁড়া হয়, ছবি পুড়িয়ে যখন ভুরি ভোজ করা হয়, তাহলে তাদের দলের প্রতি কতটা মান্য করা হয়েছে, তাদের কতটা সম্মান দেখানো হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই হীনজনক ঘটনার, এই মনোমলিনতার, এই হীন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
তালিকা অনুযায়ী কুষ্টিয়া ১ আসনে রেজা আহমেদ বাচ্চু মোল্লার নাম ঘোষণা করেছেন এবং নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গেই সারা দৌলতপুর থানায় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সন্ত্রাসীরা উন্মাদনা প্রকাশ করেছে এবং দৌলতপুর থানার শরীফুদ্দিন জুয়েল ভাইয়ের ৩টা নির্বাচনী কার্যালয় ভাঙচুর করা হয়েছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দৌলতপুর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব রেজাউর রহমান মাসুমের বাড়িতে ককটেল হামলা চালিয়ে তারা উন্মাদনা প্রকাশ করেছে। সেই সন্ত্রাসীর রাজত্ব দৌলতপুরে আবার প্রকাশ ঘটেছে। তাই আমরা এই সমাবেশের মাধ্যমে এই সন্ত্রাসীদের হাত থেকে মনোনয়ন প্রত্যাহার করে দৌলতপুরের যারা জুলুমের শিকার বঞ্চিত মানুষের পক্ষে শরীফুদ্দিন জুয়েল ভাইকে পুনরায় মনোনয়ন দেওয়ার জন্য তালিকা করার উদাত্ত আহ্বান। সকল হামলার আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।